সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি একটা হ্যাচারিতে, যেখান থেকে বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে, এবং সেই বাচ্চাগুলো সারা বাংলাদেশে বিভিন্নভাবে সেল করে থাকেন। সেটা তাদের নিজ দায়িত্ব হোক বা খামারিরা এসে নিয়ে যাক, একভাবে নিয়ে থাকেন। এই অর্ডারগুলো নিয়ে থাকেন এবং সে সে নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো দিয়ে থাকেন। কীভাবে তিনি বাচ্চা উৎপাদন করেন এবং এই বাচ্চাগুলো কীভাবে সেল করে থাকেন সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হক মিয়া,
আপনার হ্যাচারির নাম কি?
মায়ের দোয়া হ্যাচারি।
মায়ের দোয়া হ্যাচারি। এই হ্যাচারি প্রতিষ্ঠিত কত সালে?
এটা আপনার দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে, মানে এই দুই তিন বছর। আপনার হ্যাচারির বয়স কত? আপনি এই হ্যাচারির সাথে সম্পৃক্ত কত বছর?
এটার সাথে সাত আট বছর।
হ্যাঁ, জড়িত কত বছর? সতেরো বছর। আপনি কি মনে করেন হাঁসের বাচ্চা পালন করা বা হাঁস পালন করে কি খামারিরা লাভবান হতে পারবে?
হ্যাঁ, অনেক লাভবান হয়।
আপনি এর পূর্বে কৃষি কাজের সাথে জড়িত ছিলেন?
এর আগে গৃহস্থী করতাম, কৃষিকাজ করতাম।
মানে কৃষি কাজ করতেন। কৃষিকাজের চাইতে কি হাঁস পালন করা লাভবান?
হ্যাঁ, অনেক লাভবান।
আপনারা তো তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন, এটা মূলত কতদিনে বাচ্চা ফোটে আপনার হ্যাচারি থেকে?
আপনার আঠাশ দিনে ফুটে।
কিভাবে ফোটান এগুলা?
এগুলো আপনার ফারিকেল বা তুষ দিয়ে ফোটায়।
আপনি ইনকিউবেটর দিয়ে ফোটান না?
হ্যাঁ, না না,
ইনকিউবেটর দিয়ে ফোটান না? না, মেশিন দিয়ে ফোটান না আর কি। প্রিয় দর্শক, ভাই তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকে এবং তিনি আঠাশ দিনে বাচ্চা উৎপাদন করে থাকেন। তিনি এখানে চার ধরনের বাচ্চা উৎপাদন উৎপাদন করা হয়, সেই বাচ্চাগুলো বিভিন্ন ভাষা বাংলাদেশ সেল করতে। আপনার বাচ্চাগুলো বিক্রি করেন কীভাবে?
বিক্রি অনেক জায়গায় নাম্বার টাম্বার থাকে, নাম্বার দিয়ে ফোন টোন দেয়, তখন
খামারিরা আসে না আপনারা দিয়ে আসেন?
তা তারাই আসে বা আমরা দিয়ে পাঠাই।
আপনারা আপনাদের দায়িত্বে পাঠায় দেন বা তারা আসে?
হ্যাঁ,
এই পাঁচশো হাঁস যদি কোনো খামার পালন করে থাকে, সেই খামার এক প্রতি মাসে কি পরিমাণ ডিম পাবে বা কি পরিমাণ লাভবান হতে পারে?
প্রতি মাসে আপনার পাঁচশো আস পারলে সাড়ে তিনশো ডিম থাকবো, প্রায় দেড়শো টাকা খাদ্য লাগবো।
তারপর সব মিলে সাড়ে তিনশো হাঁস ডিম পাইলে কত টাকা ডিম বিক্রি করে পাবো একজন খামারি?
প্রতি মাসে আপনার আসল প্রতিদিন সাতচল্লিশশো টাকা ডিম পারে, কত হয় আপনি মনে করেন যে দুই হাজার টাকা
সব মিলে তাও দুই হাজার টাকা পঁচিশশো টাকা লাভ থাকবে।
লাভ থাকে।
সব মিলে তাও প্রতি মাসে সত্তর হাজার মতো লাভ থাকবে। এটাই তো আর কি, এটাই আর কি। হাঁস পালন করে যে বিভিন্ন রোগে খামারিরা পড়ে থাকে, এক্ষেত্রে আপনারা কি করে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
এগুলো তো ফেরা ফোন দেয়, আমরা বললে দিই যে ডাক্স ভ্যাকসিন করার লাগিয়া, কলেরার ভ্যাকসিন করার লাগিয়া এগুলো করে।
ওষুধের পরামর্শ সেক্ষেত্রে কি করেন?
সব ফার্মেসি আছে।
তারপর আপনার কাছ থেকে কোনো পরামর্শ দেন না?
হ্যাঁ, আমরা তো পরামর্শ বলে যে এর মাথা ফুলছে, এটা কি অসুখ, আমরা বলে দিই, বলে দেবে তারা তারা খাওয়া।
সব বলে দেন আর কি। সে অনুযায়ী খামারে পরিশ্রম কাজ করলে কি কাজ হয়?
হ্যাঁ, কাজ হয়।
আপনি তো এর সাথে জড়িত আছেন আজ সাত আট বছর আর কি। তো আপনি নতুন যারা খামার উদ্যোক্তা নিচ্ছে তারা যদি আপনার সাথে কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে তাদের কাছ থেকে কি ধরনের পরামর্শ বা কি ধরনের পরিস্থিতি দেবেন?
যেভাবে আমরা করি তাভাবে বলবাম, হ্যাঁ এভাবে বলতে হবে।
বিভিন্নভাবে বিভিন্ন মানুষ প্রতারিত হয়ে থাকে হাঁসের বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে বা ক্রয় করার ক্ষেত্রে, এ ধরনের কি ধরনের আর কি প্রতিশ্রুতি খামারিদের দিবেন আর কি আমাদের বলবেন?
যেভাবে আমরা বল করছি যে আঠাশ দিনের বাচ্চা ওরা বা এভাবে খাওয়াইলে এভাবে।
যেভাবে ডেলিভারি দিবেন আর কি, মানুষ তো নিয়ে এখান থেকে প্রতারিত হয় বা বিভিন্নভাবে খামার থেকে হ্যাচার থেকে বাচ্চা নেওয়ার প্রতারিত হয়, সেক্ষেত্রে যদি খামারিরা বা হ্যাচারি মালিকের কাছ থেকে খামারিরা প্রতারিত হয়ে থাকে তাহলে খামারি নিঃস্ব হয়ে যাবে।